শেরপুরে যুবদল নেতার সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত, দেখতে গেলেন নেতৃবৃন্দ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শেরপুর উপজেলা শাখার সাবেক সংগ্রামী যুগ্ম সম্পাদক এবং বর্তমান উপজেলার যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য বড় ভাই লেলিন সরকার সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন। ঘটনার খবর পেয়ে তাৎক্ষণিকভাবে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শেরপুর উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক বড় ভাই আশরাফুদ্দৌলা মামুন। পরে গত আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে তিনি সশরীরে আহত লেলিন সরকারকে দেখতে যান। এ সময় আরও উপস্থিত ছিলেন শেরপুর উপজেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক বড় ভাই জাকারিয়া মাসুদ সহ যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ আহত নেতার শারীরিক অবস্থার খোঁজখবর নেন এবং তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। পাশাপাশি সকল নেতাকর্মী ও সহযোদ্ধারা তার দ্রুত সুস্থ কামনা করেন। এ সময় তারা বলেন, লেলিন লেলিন সরকার একজন ত্যাগী ও সংগ্রামী নেতা। তার এই দুর্ঘটনায় আমরা গভীরভাবে মর্মাহত। আমরা আল্লাহর দরবারে তার দ্রুত আরোগ্য কামনা করছি। পরিশেষে সকলেই মহান আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ যেন বড় ভাই লেলিন সরকারকে অতি দ্রুত শেফায়ে কাফেলা দান করেন। আমিন।